হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে যে ইস্যুটাকে নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে কলকাতার ডক্টর মৌমিতা দেবনাথকে রেপ এবং মার্ডারের পর এখন কোয়েশ্চেন উঠেছে যে safety of women in hospitals. আমরা সবাই জানি যে শুধু ডক্টররাই নন, আমাদের টোটাল হেলথ কেয়ার সিস্টেমে সবচেয়ে ভালনারেবল সিচুয়েশনে আছেন আমাদের ফিমেল নার্সরা সেক্সুয়াল অ্যাসাল্টের জন্য। আমাদের কাছে এমনও অনেক কেস আছে যে ইমার্জেন্সি ওয়ার্ডের পেশেন্ট সে এক নার্সের সাথে সেক্সুয়াল অ্যাসাল্টের জন্য ট্রাই করেছিল। এখন কথা হচ্ছে যে তাদেরকে প্রোটেকশনের জন্য, সেফের জন্য আদৌ কি কোনো আইন আছে? দেখেন, আইন তো অনেক আছে, কিন্তু কোয়েশ্চেন হচ্ছে যে সেগুলার ইমপ্লিমেন্টেশন বা বাস্তবায়ন হচ্ছে কিনা। ইন্ডিয়াতে অনেক আলাদা আলাদা স্টেটে অনেক স্পেশাল ল আছে যেগুলোর মাধ্যমে ভায়োলেন্ট ক্রিমিনালকে পানিশ করা যায়, কিন্তু আমরা রিসার্চে দেখতে পাই যে 10%-এরও কম মামলা যেগুলা কোর্ট পর্যন্ত পৌঁছায়। এর জন্য এখন টোটাল ইন্ডিয়াতে ডাক্তাররা প্রটেস্ট করছেন বা আন্দোলন করছেন যে সেন্ট্রাল লেভেলের একটা অ্যাক্ট নিয়ে আসার জন্য, পার্লামেন্টে যাতে পাশ করা হয় এবং সেটার মিনিমাম পানিশমেন্ট 10 ইয়ার্স পর্যন্ত রাখা হয়। এখন যে বিষয়টা আমাদের সামনে আসে সেটা হচ্ছে শুধুমাত্র ওমেনের প্রোটেকশন কি আইন করার মাধ্যমে সেটা সম্ভব, নাকি আমাদের সোসাইটিও সে সম্পর্কে কোনো ভূমিকা রাখতে পারে, সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টস এর মাধ্যমে জানাবেন। এখন যদি আমরা বাংলাদেশ পার্সপেক্টিভে আলোচনা করি যে বাংলাদেশে কি এই সম্পর্কে কোনো আইন আছে প্রোটেকশন করার জন্য ফিমেলদেরকে তার এডুকেশন ইনস্টিটিউশন এবং ওয়ার্ক প্লেসে এবং হসপিটাল অলসো? হ্যাঁ, এই সম্পর্কে স্পেসিফিক কোনো অ্যাক্ট বাংলাদেশে এখনো পর্যন্ত নেই, বাট আমাদের মহামান্য হাইকোর্ট ডিভিশনের 10টা ডিরেকশন আছে, যেগুলো মহামান্য হাইকোর্ট ডিভিশন আমাদের একটা রিট পিটিশনে BNWLA versus Bangladesh, সেই মামলাতে মহামান্য হাইকোর্ট ডিভিশন বলেছেন যে এডুকেশনাল ইনস্টিটিউশন এবং ওয়ার্ক প্লেসে ওমেনদের প্রোটেকশনের জন্য 10টা ডিরেকশন ফলো করার জন্য যতক্ষণ পর্যন্ত না এই বিষয়ে স্পেসিফিক কোনো অ্যাক্ট পার্লামেন্ট পাশ না করে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে এই 10টা ডিরেকশন মেনে চলার জন্য আমাদের হাইকোর্ট ডিরেকশন দিয়েছেন। Thank you.